প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রেসিডেন্ট হিসেবে জিয়াউর রহমান ছিলেন খুব কঠোর এবং দক্ষ। তিনি মন্ত্রিসভার সদস্যদের কোনো ধরনের গাফিলতি সহ্য করতেন না। একদিন এক মন্ত্রী মন্ত্রিসভায় ঘুমাচ্ছিলেন। তাকে ভর্ৎসনা করে জিয়া বললেন, সারা রাত তাস খেললে অফিস করবেন কখন? এখানেই শেষ নয়, একদিন এক মন্ত্রী একটি প্রজেক্টের ফাইল দিলেন জিয়ার হাতে। সেদিন জিয়া ফাইলটি দেখে রেগেমেগে ছুঁড়ে ফেলে দেন। আমাদের এই ভিডিওতে আলোচনা করব জিয়ার রাষ্ট্র পরিচালনার কিছু কাহিনী নিয়ে। কেন জিয়া সেদিন মন্ত্রীর হাত থেকে নেয়া ফাইল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দৈনিক যুগান্তর পত্রিকায় একটি কলাম লিখেছেন জিয়ার আমলের এক সচিব, যার নাম বদিউর রহমান। ১৯৭৮ সালে সদ্য মন্ত্রিপরিষদ বিভাগে পদায়ন পান তিনি। এই পদায়ন বদিউরকে সরাসরি নিয়ে আসে বঙ্গভবনের আঙিনায়। কর্মসূত্রে তাকে নিয়মিত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের বৈঠকে অংশ নিতে হতো। এটি তার জন্য ছিল এক বিরল অভিজ্ঞতা। বদিউর জানিয়েছেন, রাষ্ট্রপতি হিসাবে জিয়াউর রহমান ছিলেন অসাধারণ দক্ষ। তার প্রশাসন ছিল সুশৃঙ্খল এবং প্রশংসনীয়। তার মন্ত্রীরা প্রথম দিকে দু চারজন বাদে তাকে ভীষণ ভয় পেতেন। হাই স্কুলে যেমন হেডমাস্টারকে দেখলে ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের বুকে ধরফর করত, ঠিক তেমনি মন্ত্রীদের অবস্থা ছিল। তাদের চোখে মুখে সবসময় এক ধরনের সমীহ আর চাপা ভয় খেলা করত। মন্ত্রিপরিষদ বৈঠকে প্রতি শুক্রবার সন্ধ্যা 7:30টায় বসত। যদিও কোনো মন্ত্রী বা প্রতিমন্ত্রী একটু দেরি করে আসতেন, জিয়া এমনভাবে তার দিকে তাকাতেন যেন তাকে খেয়ে ফেলবেন। একদিন এক মন্ত্রী মিনিট দশেক দেরিতে বৈঠকে প্রবেশ করলেন। তাকে দেখে জিয়া সঙ্গে সঙ্গে বললেন, মন্ত্রী আসছেন 10 মিনিট পরে, তাহলে সচিবরা অফিসে আসবেন 20 মিনিট পরে, অতিরিক্ত সচিব 1 ঘন্টা পর, যুগ্ম সচিব 2 ঘন্টা পর, উপসচিব 4 ঘন্টা পর, আর তার পরের কর্মকর্তারা তো না এলেও চলবে। জিয়ার এই ধরনের মন্তব্যগুলো ছিল সরাসরি এবং অত্যন্ত কঠোর। তার সামরিক সচিব ব্রিগেডিয়ার সাদেকুর রহমান চৌধুরী ছিলেন একজন দয়ালু মানুষ। তিনি মন্ত্রীদের এই ধরনের তিরস্কার থেকে বাঁচানোর জন্য প্রায় বদিউরকে দিয়ে মিথ্যা বলিয়ে নিতেন। ব্রিগেডিয়ার সাদিকুর বদিউরকে বলতেন, তুমি পদেও ছোট, বয়সও ছোট, একটু মিথ্যা বলে মন্ত্রীকে বাঁচিয়ে দিলে গুনাহ হবে না। জিয়া পরিষদ বৈঠকের সারসংক্ষেপে খুব মন দিয়ে পড়তেন। তার ফোল্ডার ফেরত এলে দেখা যেত সারসংক্ষেপের অনেক স্থানে তার কলমের কালিতে দাগ দেওয়া রয়েছে। তিনি যে কতটা খুঁটিয়ে খুঁটিয়ে ফাইল পড়তেন তা দেখে সবাই মুগ্ধ হতো। একদিন এক মন্ত্রিপরিষদ বৈঠকে বস্ত্র মন্ত্রণালয়ের এক সারসংক্ষেপে তাদের ২০ কোটি টাকা লাভের খতিয়ান তুলে ধরা হয়। সবাই বস্ত্র মন্ত্রণালয়ের প্রশংসা করল, আর বস্ত্রমন্ত্রী মনসুর আলী খুশিতে ডগমগ। এমন অবস্থায় সচিব এস এ খায়ের রাষ্ট্রপতি জিয়াকে বলেন, স্যার, আমি যোগ বিয়োগ করে দেখেছি লাভ ২০ কোটি নয়, ২ কোটি। সারসংক্ষেপে দুইয়ের সঙ্গে ভুল করে একটা শূন্য বেশিই বসে গিয়েছে, যার কারণে লাভ ২ কোটি থেকে ২০ কোটি হয়ে যায়। জিয়া তার ফোল্ডারটা চেপে ধরে বলেন, চারজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মন্ত্রী থাকার পরও এত বড় ভুল কারো চোখে পড়ল না। এরপর তিনি ফোল্ডারটা ছুঁড়ে পাশে ফেলে দিলেন এবং ক্যাবিনেট সেক্রেটারিকে বললেন, মন্ত্রীকে সরাসরি বলে দিবেন এরপর থেকে যেন ভালো প্রস্তুতি নিয়ে অফিসে আসে। এই কথা বলে তিনি সোজা উঠে চলে গেলেন। আরেকদিন এক বৈঠকে এক মন্ত্রী একটু ঝিমিয়ে পড়েছিলেন। জিয়া তাকে দেখে বললেন, রাতে ২টা পর্যন্ত তাস খেললে ঘুমানোর সময় কোথায় পাওয়া যায়? এসব বিষয়ে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। সব মন্ত্রীর ব্যক্তিগত জীবনের খোঁজ রাখতেন তিনি। মন্ত্রিপরিষদ বৈঠকে আপ্যায়নের জন্য কেবল এক কাপ চা এবং দুটি নোনতা বিস্কুট দেওয়া হতো। তার চোখের চাহনিতে এক ধরনের নিষ্ঠুরতা ছিল। এর কারণ তার দেশপ্রেম। জিয়া বৈঠকে আসার আগে ৫ থেকে ১০ মিনিট ধরে একটি মৃদু ঘণ্টা বাজত। বদিউল সেটিকে মোগল বাদশাহের আগমনী বার্তা হিসেবে ভাবতেন। তিনি সাধারণত হাফ শার্ট, সাফারি এবং পাম্প ও শু পরতেন। রাস্তায় তার গাড়িবহরেও একটি বিশেষ সাইরেন জাতীয় আওয়াজ হতো, যা শুনে সবাই বুঝতে পারতেন যে রাজা যাচ্ছেন। বদিউল লিখেছেন, প্রশাসনে জিয়া ছিলেন অত্যন্ত দক্ষ এবং কঠোর। তার আমলে সিভিল সার্ভিসে দলবাজি দেখিনি। তিনি পদায়নের ক্ষেত্রে যোগ্যতা বিবেচনা করতেন। ভিন্নমনা হলেও যোগ্য কর্মকর্তাদের তিনি মূল্যায়ন করতেন। সাবেক স্বাস্থ্য সচিব মোহাম্মদ আলীকে যুগ্ম সচিব পদে বসালে কেউ কেউ তার বঙ্গবন্ধুর ভক্ত হওয়ার কারণে বিরোধিতা করেছিলেন। জিয়া তখন জিজ্ঞেস করেছিলেন, দক্ষতা কেমন, সততা কেমন? উত্তর পেলেন, ভালো এবং সৎ। তখন জিয়া বলেছিলেন, দক্ষ এবং সৎ হলে বঙ্গবন্ধু ভক্ত হলে অসুবিধা কোথায়? আমরা কখনো বঙ্গবন্ধু সম্পর্কে কোনো মন্তব্য করতে জিয়াকে দেখিনি। হজে আমার এক রুমমেট মুক্তিযোদ্ধা আমাকে বলেছিলেন, তিনি নাকি একবার জিয়াকে বঙ্গবন্ধুকে মূল্যায়ন করতে বললে জিয়া জবাব দিয়েছিলেন, তাকে মূল্যায়নের ক্ষমতা আমার নেই, ইতিহাস তাকে মূল্যায়ন করবে। সিভিল সার্ভিসে মেধাবী অফিসার আনার জন্যই জিয়াই অধ্যাপক শামসুল হককে দিয়ে ১৯৭৬ সালে সুপ্রিয়র পদ পরীক্ষার কঠোর সিলেবাস প্রণয়ন করিয়েছিলেন। এতে মোট ১৩০০ নম্বরের লিখিত, ২০০ নম্বরের মৌখিক এবং ১০০ নম্বরের মনস্তাত্ত্বিক পরীক্ষা ছিল। ৩ ঘন্টার বাংলা এবং ৩ ঘন্টার ইংরেজি রচনার ১০০ নম্বর করে যে প্রথা ছিল, তাতে পরীক্ষার্থীদের অবস্থা কাহিল হয়ে যেত। জিয়ার সঙ্গে ঢাকার বাইরে দুটি বৈঠকে গিয়েও আমার ভিন্ন অভিজ্ঞতা হয়েছিল। কিন্তু জিয়ার মৃত্যু আমাকে আরেকবার এক মজবুত শিক্ষা দিয়ে যায় যে মারিয়াল্লাহ রাখে কে। কার্যবিধিমালা ১৯৭৫ অনুসারে আমরা শুক্রবারের মন্ত্রিপরিষদ বৈঠকের জন্য ৪ দিন আগে মঙ্গলবার নোটিশ দিলাম। বুধবার লেফটেন্যান্ট কর্নেল মাহফুজ টেলিফোনে আমাকে বৈঠক বাতিল করতে বললেন, কারণ রাষ্ট্রপতি ইরান ইরাক যুদ্ধের শান্তি কমিটির বৈঠকে যাবেন। আমরা বৈঠক বাতিলের নোটিশ দিলাম, কিন্তু পরদিন সকালে আবার জানানো হলো তিনি যাবেন না, বৈঠক হবে। আমরা বৈঠক বাতিলের নোটিশ বাতিল করলাম। আবার ওই দিন বিকেলে জানানো হলো যে বৈঠক হবে না, রাষ্ট্রপতি চট্টগ্রাম যাবেন। সেখানে তখন Bnp র অভ্যন্তরীণ কিছু ঝামেলা ছিল।
আমরা বৈঠক বাতিলের বাতিল নোটিশ আবার বহাল করলাম। বারবার এই সিদ্ধান্তের পরিবর্তন দেখে আমি বুঝতে পারলাম ভাগ্য তাকে ইরান থেকে চট্টগ্রামে টেনে নিয়ে যাচ্ছে। মৃত্যু যদি ডেকে তাকে ইরান থেকে চট্টগ্রামে না নিয়ে যায়, তাহলে এমন অদ্ভুত ঘটনা কেন ঘটবে? জিয়া যেদিন মারা গেলেন সেদিন সকালে বদিউল অফিসে গেলেন এক রিল্যাক্সড মুডে। সকালে কোনো বৈঠক নেই। তিনি 7:45 আমার বাসা বরাদ্দের চিঠি আনার জন্য গণপূর্ত মন্ত্রণালয়ের স্টেট অফিসে যাচ্ছিলেন। সচিবালয়ের লাইব্রেরির পশ্চিম পাশ পেরিয়ে স্বাস্থ্য সচিবের কক্ষের একটু আগে থাকতেই পেছন থেকে স্যার স্যার বলে ওমদা মিয়ার চিৎকার শুনতে পেলাম। ওমদা হাঁপাতে হাঁপাতে এসে বললেন, ক্যাবিনেট সেক্রেটারি আপনাকে ডাকছেন। আমি সঙ্গে সঙ্গে গেলাম। স্যার বললেন, ক্যাবিনেট মিটিং হবে, প্রস্তুতি নেন। আমি অবাক হলাম, বললাম, স্যার, রাষ্ট্রপতি তো চট্টগ্রামে, বৈঠক কে করবেন? কেরামত আলী সাহেব আমাকে যুগ্ম সচিব নুরুন্নবী চৌধুরীর কক্ষে যেতে বলে আর কিছু বললেন না। যুগ্ম সচিবের কক্ষে গেলেই তিনি প্রথমে আমাকে বললেন, জিয়াকে হত্যা করা হয়েছে, ভাইস প্রেসিডেন্ট সাত্তার বৈঠকে সভাপতিত্ব করবেন। আমি স্তম্ভিত হয়ে গেলাম। জিয়া খুন হয়েছেন, কিন্তু বড় আমলাদের কোনো আলাদা অভিব্যক্তি দেখলাম না। মনে হলো যেন জিয়া থাকলেই কি না থাকলেই কি, কারণ অনেক আমলারাই সেদিন খুশি হয়েছিলেন, কারণ জিয়া যে হেডমাস্টারের মতো কঠোর ছিলেন তা তারা পছন্দ করতে পারতেন না। সুপ্রিয় দর্শক, এই কাহিনী আমাদেরকে শিক্ষা দেয় প্রেসিডেন্ট হিসেবে জিয়া কতখানি সৎ আর কঠোর ছিলেন। প্রেসিডেন্ট জিয়াকে কেমন লাগে আপনার কাছে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।